কিরে মামুর বেটারা, আমার চিনছস? আমি সিস্টেম চালু করে ওয়ান টু তে খালাস করে আজ এখানে আইছি, বুঝছস? ওই ডনি, ওই তুই কোথায় আছিস? তাড়াতাড়ি আয়, এখানে একটা লাশ গুম করতে হবে। আজকে এখানে মার্ডার করবো, তাড়াতাড়ি আয় তুই।
দাদা, আমি মনে করছি যে এলাকাতে বালতুল দিব না দাদা, কিন্তু দাদা ওই শুয়োরের বাচ্চাকে গুম না করলে দাদা হবে না। দাদা কি করা যায় দাদা? ওই জনেলা শুয়োরের বাচ্চা আমাকে হুমকি দেয় দাদা।
ডনি, তাই নাকি? এক একজনের লাশ ফেলে গুম করে পূজা দিতে হবে, কথাটা কি মনে আছে?
আপনি আইন বস, একজনকে গুম করতে হবে বস, আপনি দেখিয়ে দেন কোথায় শুয়োরের বাচ্চা পুঁতবো।
হ্যাঁ ঠিক আছে, আমি আসছি। ওই কোন গ্রামের বান্দির, ওই বান্দির বাচ্চাকে ধরে রাখ।
ঠিক আছে বস, আসেন, ব্যাপারটা দেখছি, আসেন। এই চল রে বস।
এই ঘটনা কি খুলে বল আমারে।
বস, যে আমাকে বাধা দিয়েছিল বস, সে এই পাশের গ্রামে বস, এই গ্রামের নাম হচ্ছে দুলপুর বস।
যে ছেলেটাকে দেখেছিস ওদের কি তোকে মনে আছে উনি কার লোক?
বস অত কিছু বলতে পারবো না বস, ও এখানে আছে বস, আপনি হুকুম দেন বস, পরে ধরে নিয়ে বস, আর গুম করে দেবো বস।
এই যা, ওরা ধরে নেয়, ওরা ধরে।
এই যে যত নামের সাংবাদিক এইসব পাচার করছে।
আগে তো বলেছি তোরে, আম খাও গুটি গুনতে যায় না। তুই আমার আন্ডার আসা এখানে গোপন ভিডিও করিয়া তথ্য ফাঁস করতে চাস, আমাকে পুলিশে ধরাতে চাস, তোর সাহস কেমন হয়? আহ!
তুই তথ্য ফাঁস করতে চাস, হলুদ দাস করাতে চাস, তোরা আজ পাইছি, তোরা আন্ডারে খাস করে দেবো। এই তুই এমনি করছিস এমনি করছিস, আমরা কি বলছো দারে, তোকে বুঝি না। তুই জনে লাগে তথ্য দিবি, জনে লাগে তোরা আমরাকে ধরে নিয়ে যাবে, পুলিশ আসবে। হ্যাঁ জনে লোক নাই তুই আবার কথা শোনা। চ।